একটি ছোট শহরে যেখানে প্রতিটি দিন ছিল একই রকম শান্ত ও নিরিবিলি, সেখানে বাস করত একটি মেয়ে, নাম তার নীলা। নীলা ছিল স্বপ্নবিলাসী, পড়াশোনার পাশাপাশি ছবি আঁকা তার প্রিয় শখ। একদিন শহরে নতুন স্কুলে যোগ দিল এক নতুন শিক্ষক, নাম তার রাজীব। রাজীব ছিলেন সাহিত্যপ্রেমী এবং শিক্ষার্থীদের মনোজগৎকে নতুনভাবে উন্মোচিত করার চেষ্টা করতেন। তার ক্লাসগুলো ছিল গল্পের ছোঁয়া, কবিতার রস এবং জীবনের দর্শন। নীলা রাজীবের ক্লাসে প্রতিদিন প্রথম বেঞ্চে বসে মনোযোগ দিয়ে শুনত। রাজীবের কথায় যেন সে নতুন অর্থ খুঁজে পেল। একদিন রাজীব বললেন, স্বপ্ন দেখতে ভয় পেও না, স্বপ্নই আমাদের জীবনের রঙিন ছবি আঁকে। এই কথাগুলো নীলার মনে গভীরভাবে ছাপ ফেলেছিল। এরপর থেকে নীলা ও রাজীবের মধ্যে গড়ে উঠল এক গভীর বন্ধুত্ব। তারা একসাথে গল্প করত, ছবি আঁকত এবং জীবনের নানা দিক নিয়ে আলোচনা করত। একদিন ক্লাস শেষে নীলা সাহস করে রাজীবকে তার আঁকা একটি ছবি দেখালো। রাজীব ছবিটি দেখে মুগ্ধ হলো এবং বলল, তুমি সত্যি অসাধারণ, তোমার মধ্যে অনেক প্রতিভা আছে নীলা। এই এই বন্ধুত্ব ধীরে ধীরে রূপ নিল প্রেমে। নীলা আর রাজীব একে অপরের জীবনের অমূল্য অংশ হয়ে উঠল। তাদের প্রেম ছিল শান্ত, নিঃশব্দ, কিন্তু গভীর এবং অনির্বচনীয়। এই শহরের মানুষও তাদের প্রেমের কথা জানতো। তারা বলতো, নীলা ও রাজীবের প্রেম আমাদের শহরের প্রতীক। তাদের ভালোবাসা আমাদের শিখিয়েছে কিভাবে সত্যিকারের প্রেম করা যায়। এভাবেই তাদের ছোট শহরে ছোট প্রেম কাহিনী হয়ে উঠেছিল এক অনন্য দৃষ্টান্ত, যুগের পর যুগ মানুষের হৃদয়ে জীবন্ত ছিল।